অবৈধভাবে সম্পদ পুঞ্জীভূত করে তারা লাভা নামক দরজা দিয়ে প্রবেশ করবে। তিন নাম্বার, লাভা নামক দরজা দিয়ে প্রবেশ করবে তারা। ওই সম্পদগুলো আগলে রাখে, ফরজ কাজে যাকাত দেয় না, ওয়াজিব কাজ আদায় করে না, মানুষকে খাদ্য দেয় না, গরিবদেরকে দেয় না, মসজিদে দেয় না, ভালো কাজে দেয় না, সম্পদ আগলে রাখতে চায়, এরকম কিছু লোক আছে নাকি নাই? আছে না নাই? আল্লাহ তাআলা বললেন এই লোকগুলো লাজা নামক দরজা দিয়ে প্রবেশ করবে। বলেন এটা কি আমার কথা নাকি আল্লাহর কথা? আমি আসলে কথা বলতে ভয় পাই না, তার কারণ হলো আমি তো আমার কথা কই না, আমি কই কার কথা? এজন্য ভয় নাই আমার। মরলে যদি মরা লাগে, বললে যদি মার খাওয়া লাগে, বললে যদি জেলে যাওয়া লাগে, বললে যদি চাকরি চলে যায়, সেটা তো আমার জন্য না, আল্লাহর জন্য, ঠিক কি না? সমস্যা কোথায়? এটাই ঈমান। এরকম ইমানদার আমরা হতে চাই কি চাই না? আমাদের ইমান আরো বাড়ুক, সত্যের পক্ষে বলতে পারি, সত্যের পথে চলতে পারি, সত্যের পক্ষে যেতে পারি, এরকম ইমান হোক, এটা আমরা চাই কি চাই না? আরে মিথ্যার পথে চলে লাভটা কি? কি লাভ? যাই হোক, তাহলে লাভা নামক দরজা দিয়ে প্রবেশ করবে কয় শ্রেণী? জানা গেল কয়টা, বাকি আছে কয়টা? এবার সবাই প্রায় পড়ে যেতে পারে, আল্লাহ না করুক। আল্লাহ বলছেন সূরাতুল বাকারা পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন আফাতুমিনুনা, আ শব্দ দিয়ে প্রশ্ন করছেন আফাতুমিনুনা, তোমরা কি তাহলে আল্লাহ তাআলার বিধান, নিয়ম, শৃঙ্খলা, কোরআনের রুলস, কিতাবের কিছু অংশ মানবা, কিছু অংশ মানবা না, এটা করবা নাকি? কি করবে না? জিনা বলতেছেন কোত্থেকে? কোরআনের কিছু অংশ মানতেছি, কিছু অংশ মানি না, এরকম লোক আছে না নাই? আরে আছে কি? আমরা সবাই চিন্তা করে দেখছেন, ভেবে দেখছেন? কিতাবের কিছু অংশ মানবা, কিছু অংশ মানবা না। শোনো, এই সকল কাজগুলো যারা করবা, ওমাল হায়াতুদ দুনিয়া আফাতুমিনুনা বিফালা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে তুমি লাঞ্ছিত হবে, অপমানিত হবে। আমি আল্লাহর কোরআন একটু মানবো একটু মানবা না, এটা না, আমার কোরআন তোমাকে সবটুকু মানতে হবে, এটাই আমি আল্লাহর নির্দেশ।
মন চাইলে পর্দা করবা, মন চাইবে না পর্দা করবা না, হাজি হবা, আলহাজ হবা, কমিটি হবা, ইমাম হবা, খতিব হবা, অমুক পদবি নিবা, তমুক পদবি হবা, বাড়িতে পর্দা চলবে না, বাড়িতে সুদ চলবে, বাড়িতে ঘুষ চলবে, নামাজ পড়বা, কত কিছু করবা, আর মনে করছে জান্নাত সম্ভব না। আল্লাহ বলছেন ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। সেই কঠিন দিনে কিয়ামতের ময়দানে তাদের জন্য আল্লাহ তাআলা কঠিন শাস্তি তৈরি করে রেখেছেন। আল্লাহ এরপরে আরো কঠিন করে বলেছেন ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। এই অংশটুকু সহ্য করা যায় না। আল্লাহ তাআলা আপনি যে কি মানেন কি মানেন না, আল্লাহ আবারও বললেন ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তুমি যে কিছু মানো কিছু মানো না, তুমি যা করো মনে করিও না আমি আল্লাহ জানি না, আমি আল্লাহ সব কিছু খবর রাখি, সব কিছু খবর রাখি। কার কিভাবে কোথায় যে ধরা খেয়ে যাব বুঝি না আমরা। এটা আমাদের কি করব, এটা আমাদের এত বদভ্যাস হয়ে গেছে। মন চায় নামাজ পড়তে আসি, মন চায় আসি না, মন চায় পর্দায় থাকি, মন চায় পর্দায় থাকি না। কি হবে জীবন দিয়ে, কি হবে এই দুনিয়া দিয়ে? এদেরকে যেতে হবে লাভা নামক জাহান্নাম। কোথায়? প্রত্যেকটা আয়াতে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কথা লুকায়িত। আমি কি বলবো, শেষ করতে পারবো না, সম্ভব না। আমি জানি কি, এই জানা দিয়ে আমি শেষ করতে পারবো না। যারা অঢেল মানে সমুদ্র যারা মোটামুটি জানতে পারে কিংবা সমুদ্রতে চলতে পারে, তাদের অবস্থা তো আরো মারাত্মক, আরো কঠিন, তারা তো বলতে করতে পারবে না। জাহান্নাম তো আমরা অনেক শুনেছি, অনেক পড়েছি। দেখুন আমরাই তো প্রায় চার পাঁচ জুমা ধরে আলোচনা করছি, এক কথা তো বারবার হচ্ছে না, একেবারে সবই তো আমাদের একটা পরে একটা। আল্লাহ আমাদের জাহান্নাম থেকে হেফাজত করে জান্নাতের জন্য কবুল করেন, জবান খুলে পড়ে না আমিন। চার নাম্বার দরজার নাম হচ্ছে জাহিম। চার নাম্বার দরজার নাম কি? সবাই বলেন। জাহিম নামক এই দরজা দিয়ে ছয় শ্রেণীর মানুষ যাবে। কয় শ্রেণী? এই জাহিম নামক দরজা, দরজা কয়টা? জাহান্নাম কয়টা? কয়টা? তবে স্তর বা দরজা হচ্ছে সাতটা। তবে এই সাতটা একটা এটা নিয়ে যেন কি না হয় তর্কাতর্কি ঝামেলার ভিতরে না যায়, আমল নামা ভারী করার দরকার নেই। কোরআন দিয়ে যেটা বুঝছি এ পর্যন্তই।